যে পবিত্রতা একটা হলো বাহ্যিক পবিত্রতা যেটা আমরা করি করি। পবিত্রতা ওইটা কি যে শীত থেকে মুক্ত থাকা সব রকম পাপ থেকে মুক্ত এটাও পবিত্রতা তো বাহ্যিক পবিত্রতাটা এখানে বলতেছে যে এটি ইমানের অর্ধেক আর অর্ধেক কি শিরক থেকে এবং বিভিন্ন পাপ থেকে আপনি মুক্ত থাকা এটাও হলো অর্ধেক বাকি অর্ধেক ইমানের আপনি একদিকে বাহ্যিক পবিত্র থাকতে হবে উঁচু করতে হবে আরেকটা হলো বিতর্কতা আপনার কি পবিত্র থাকতে তখন আপনার ইমানটা পরিপূর্ণ হবে এগারো অশোষণের মধ্যে কি এখানে কি পবিত্র থাকবে পবিত্রতা হলো ইমানের অর্থ মানে অর্ধেক বিমানের অর্ধেক কথা বুঝতে পারছেন একটা হল পবিত্রতা আপনার শরীরের আরেকটা হল অন্তরের অন্তর পবিত্র কিভাবে মুক্ত থাকা তারপর যে আলহামদুলিল্লাহ আপনি বললেন এই আলহামদুলিল্লাহটা এত সহজ নয় অনেক দাম এটির আছে দিন যে পাল্লাটা আছে ওই পাল্লাকে পরিপূর্ণ করে দিবে কি আলহামদুলিল্লাহ সেজন্য যত বেশি আল্লাহ শুকুর আদায় করবেন ফায়দা কার আপনার ফায়দা লাইন শাকার তো লাগিয়ে দেন না শুকুর আদায় করবেন

এবং কেউ যদি সুফান আল্লাহ বলে আলহামদুল্লাহ বলে এটা এত দাম বলতেছে এইটা আসমান এবং জমিনের সব মানে জট্টুক জায়গা আছে এটা কতটুক জায়গা পাঁচশো বছরের রাস্তা আসমান থেকে জমিন পাঁচশো বছরের রাস্তা কেউ যেতে পারবে মানে কেউ মানে রসসাল আলী সাল্লামের সময় থেকে কেউ যদি শুরু করে আর কি তাহলে প্রথম আসমান আবার মানে প্রথম আসমানে বছর আবার এক আসমানে চড়া পাঁচশো বছর তো দ্বিতীয় আসমান উঠতে পারবো না এখনো কারণ দেড়শো দেড় হাজার বছর রসোল্লা চোদ্দশো বছর মানে এইসা আলি সাল্লাম থেকে শুরু করে তা দুই হাজার বছর মানে দুইটা আসমান উঠতে পারবে কি যদি তার হায়ার থাকে এরকম আরকি এত প্রশস্ত জায়গা বলতেছে কি অথবা আলহামদুলিল্লাহ বলেন এই প্রশস্ত জায়গাটা পরিপূর্ণ হয়ে যাবে মানে কোথাও ভারী দেখছেন সেটা আলহামদুলিল্লাহ বলেছে এটা মিজান পরিপূর্ণ আর সুফান আল্লাহ আলহামদুলিল্লাহ এই আসমান জমিনের মাঝখান জায়গাটা পরিপূর্ণ করে দেয় কত দামে আজকার কত জিকির আমি নিজে দেখেছি আমাদের যে শেখ বিনবাস রহেমা আল্লাহবিনোহান আল্লাহ আহমদুলিল্লাহ আল্লাহ আকবর সোহান আল্লাহ আহামদুল্লাহ সারাক্ষণ জিকির করত সারাক্ষন মানে প্রশ্ন করতো যে মানুষরা প্রশ্ন করতেছে এই প্রশ্ন মাঝখানে শুধু আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ সুভান আল্লাহ আলহামদুলিল্লাহ এবং জমিনের জায়গাটি পরিপূর্ণ করে হচ্ছে ও সলা মানে এগুলো এক একটা কাজকের কাজের বৈশিষ্ট্য নিরাস বলতেছেন ও সলা নামাজটা কি আপনাকে হেদায়তের পথ দেখিয়ে দেয় নূর চেহারায় নূর যে নাকি নামাজি তার চেহারা নূর আছে আখেরা তো নূর থাকবে তার জন্য অন্ধকারে তার জন্য নূর থাকবে বলতেছে কেউ যদি এরকম মানে নামাজ যাচ্ছেন অন্ধকারে আপনার এই অন্ধকারটা আখেরাতে আপনার জন্য আলো হয়ে যাবে নামাজটা নূর নুর বুরহান এবং দান কি দানটা হলো বুড়া একটা দলিল বুড়ার মানে দলিল আপনি যে আপনার উপরে আপনি জয় করেছেন বিজয় করেছেন এইটাই দলিল কারণ আপনার নাফসটা কি চায় টাকা জমাইতে চায় আমরা নাফস আমাদের নাফসটা টাকা টাকাকে কি টাকা পয়সাকে কি করে লোভ করে পছন্দ করে

কাছে কাছে অর্থ নামাজটা নুর আলো কাটা এটা প্রদীপ আলো কিন্তু সাথে গরম আছে মানে আমরা সূর্যকে বলা সূর্য এবং চন্দ্র দুটাই তো আলো কিন্তু সূর্য এটা তাপ একটু তাপ আছে গরম এভাবে শবরটা হলো দিয়া প্রদীপ মানে এখানে আপনার যে আলো আছে আলোর সাথে একটু গরম আছে কারণ সবর যে করবে একটু কষ্ট আছে সবরটা হলো আলো যে আলোর সাথে গরম কষ্ট আছে কারণ আমরা যেহেতু সবরের বিষয়ে শবরটা এখানে সবর দিয়া সবরটি আলো মানে যে আলোতে গরম একটু গরম থাকে মতো আল কুরআন হুজ্জাতুন লাকা আও আল কুরআন তাহলো হয় তোমার পক্ষে সাক্ষী দিবে না হয় কি তোমার বিপক্ষে থাকবে কুরআন হয় আপনার পক্ষে থাকবে না হয় কি কখন পক্ষে থাকবে আপনার যখন নাকি আপনি কুরআনের হক আদায় করবেন কুরআন পড়বেন কোরআন যা বলেছে তা মেনে চলবেন আইন মেনে চলবেন যা বলেছে তা নিষেধ করেছে দূরে থাকবেন কোরআন হক কোরআন হক আদায় করবেন কোরআন হক বলছিলাম অনেক আছে কোরআন পড়া মুখস্থ করা কোরআন অর্থ জানা কোরআন বুঝে বুঝে পড়া কোরআন কোরআন আহকাম মানা তো কোরআন যে মানবে তখন কোরআন তার পক্ষে কি থাকবে আর কোরআন যেভাবে বলেছে সেভাবে না মানে তাহলে তার কি কোরআন তার বিপক্ষে থাকবে কেমন দিন আমরা আজকে দেখা যায় কোরআন পড়তেই পারি না আমাদের কি অবস্থা হবে অনেক ভাইয়ের সেজন্য কোরআনের হক অনেক গুরুত্বপূর্ণ কোরআন শিখা কোরআনের শুদ্ধ করে পড়া কোরআন জানা কোরআনের মেনে চলা প্রত্যেক ব্যক্তি তারা প্রতিদিন সকালে তাদের নাফসকে বিক্রি করে মানুষরা কি তাদের নিজেদেরকে কি বিক্রি করে হয় সে বিক্রি করে সে যাহান নাম থেকে মুক্তি পায় না হয় সে নিজের নাক্সকে নিয়ে নিজে ধ্বংস করে দেয় প্রতি মানে প্রত্যেক ব্যক্তি সে নিজের নাকসদেরকে কি বিক্রি করে সেজন্য বলতেছে মানুষের দুই প্রকার কাফের এবং মুমিন যে নাকি কাফের সে প্রতিদিন নিজের বিক্রি বিক্রি করে করে সে ধ্বংস হয়ে যায় হয় আর মহমিন সে নিজের নামকে বিক্রি করে সে কি করে জাহার নাম থেকে মুক্তি নেয় যখন সে সকালে উঠি সে নামাজ পড়া শুরু করে আল্লাহ মাহকাম মেনে চলে যা আদেশ করেছে সে শুনে নিষেধ করেছে দূরে থাকে আর কাফের তো সকাল থেকে উঠেই সে পাপ করা শুরু করে দেয় কোন আপাতত নাই আবার আল্লাহ পাপ করা শুরু করে তো এক এক প্রকার ব্যক্তি সে নিজের ন্যাফকে বিক্রি করে সে জাহান্নাম নাম থেকে মুক্ত পায় মুক্তি হয় আরেকজন সে কি নিজের ন্যাফকে বিক্রি করে সে ধ্বংস হয় সে জাহান্নামে নামে প্রবেশ করে তো এটি ছিল এই হাদিসটি রেবাদ করেছে মুসলিম তো এই হাদিস থেকে আমরা যেটি নাকি আমাদের দলিল সেটি হলো আসবর দিয়া অর্থাৎ যে সবর করে সবরটা হলো আলো কিন্তু এটি প্রদীপ মানে আলোর সাথে একটু আপনার কি আছে গরম আছে কারণ যে অনেক সবর করবে তার একটু মানে সে ধৈর্য ধরবে ওই ধৈর্য কষ্টকর একটু কষ্ট আছে কষ্টের মধ্যেই আপনার এটা সব আছে কারণ হাতে আসছে অন্য আসবে যে যত আপনার কষ্ট বেশি হবে তত সব বেশি হবে যত কষ্ট বেশি তত কি সব বেশি হবে সেজন্য আপনার ধৈর্য ধরতে হবে আল্লাহ সব হায় তার আমাদের সবাইকে সব রকম মুসিবতের উপরে আমাদেরকে ধৈর্য ধারণ করার তফিক দান করুন আসল আল্লাহ সঈদিন মোহাম্মদ আল্লাহ আলী সাহেব আজমাইন সালাম আলহামদুল্লাহ